হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে answer key. দুটো answer key আমাদের পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে পাবলিশ করে দিয়েছে। সেই answer key মানে এক্সামের যে অ্যান্সার কিগুলো সেগুলো আজকে দেখে নেব একবার। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা Public Service Commission in West Bengal. তো এই answer key দুটো আমরা দেখে নেব। তো আপনারা এই পিডিএফ ফাইলটা এই অফিসিয়াল ওয়েবসাইটে গেলেও আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে যে পরীক্ষাটা ছিল সেটা হচ্ছে Agriculture Marketing Officer Training and Canning under West Bengal Junior Agriculture Service Marketing under the Department of Agriculture Marketing gov dot মানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। তো আপনারা বুঝতেই পারছেন কোন ডিপার্টমেন্টে এক্সামটা হয়েছিল এবং অ্যান্সার কিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিয়ে দিয়েছে আর এক্সাম ডেট দিয়ে দিয়েছিল, কোন ডেটে এক্সাম হয়েছিল, তো সেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো অ্যান্সার কিগুলো আমি আস্তে আস্তে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন এবং এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনি অ্যান্সার কিটা পিডিএফ সহকারে ডাউনলোড করতে পারবেন। তো আমি আস্তে আস্তে দেখাচ্ছি যে এই অ্যান্সার কিগুলো আপনারা আস্তে করে পজ করেও দেখতে পারেন এবং স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন। তো এটা গেল এগ্রিকালচার মার্কেটিং অফিসারের এক্সামের answer key. তো এখন আমরা যেটা দেখছি সেটা হচ্ছে ওয়েলফেয়ার অফিসারের যে এক্সাম হয়েছিল তার answer key. তো আপনারা দেখতেই পাচ্ছেন এক্সাম ডেট মানে ডেট অফ এক্সাম কবে হয়েছিল, উনিশ এগারো দু হাজার কুড়ি। এখানে দেখতে পাচ্ছেন তার answer key, সেই এক্সামের অ্যান্সার কিটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা স্ক্রিনশট নিয়ে রাখুন বা পজ করেও দেখতে পারবেন, বা এই যে অফিসিয়াল ওয়েবসাইটটাও আছে, আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটেও গেলে এই পিডিএফ ফাইলটা ডাউনলোড করতে পারবেন এবং সমস্ত answer key আপনারা দেখতে পারবেন। আমি আস্তে আস্তে দেখাচ্ছি। তো এই দুটো answer key আপনাদের দেখালাম। এই দুটো তো এই দুটো answer key পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে ইন ওয়েস্ট বেঙ্গল, অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে এই দুটো answer key পাবলিশ করেছে। আপনাদের সেই answer key দুটো দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.